ওম শান্তি। আজকের এপিসোড গতির পরিণতি পার্ট থ্রি। অবশ্যই প্রথমেই অন্যান্য দিনের মতো একই অনুরোধ করব, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আপনার মূল্যবান মতামত আমাকে জানান, কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই আমাকে লিখে জানান এবং স্কিপ না করে পুরো ভিডিওগুলো শুনুন। আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের যদি উপকারে লাগবে বলে মনে হয় অবশ্যই তাদের মধ্যে শেয়ার করুন। আজকে একটা গতির পরিণতির প্রথম এবং দ্বিতীয় ভাগটা দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলে, এবং আজকে তৃতীয় এবং শেষ ভাগ দেখুন। যেটা আজ প্রথমেই বলবো যে জীবন ধারণের জন্য ধন একটা অত্যাবশ্যকীয় উপাদান, কিন্তু এই ধন উপার্জনের জন্য এবং অন্যের সাথে প্রতিযোগিতার জন্য না আমরা এতটাই ছুটছি যে তন ও মন এই বাকি যে উপাদানগুলো এগুলোর দিকে আমরা নজর দিতে ভুলে যাচ্ছি। দেখুন, বেঁচে থাকার জন্য তন, মন, ধন তিনটেরই অবশ্যই প্রয়োজন আছে। ফলাফল কি হচ্ছে? ফলাফল হচ্ছে শারীরিক ও মানসিক ক্লান্তি এবং অসুস্থতা। আজ একটা গল্প শোনাই। একটি ছেলের কিছু কাজের দরকার ছিল, নানা জায়গায় সে কাজ খোঁজ করছিল। এক ব্যক্তি তাকে তখন এক কারখানার মালিকের কাছে কাজের সন্ধান দেয়। সে সেখানে গেলে কারখানার মালিক তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি কাজ করতে পারবে? ছেলেটি বলে, যা দেবেন সেই কাজই করতে পারবো। মালিক তখন তাকে তার কারখানায় বড় বড় গাছের গুঁড়িকে কেটে কাঠ কেটে বের করার, টুকরো টুকরো করে কাঠ কেটে বের করার কাজ দেন। ছেলেটি পরের দিন থেকে কাজে নির্দিষ্ট সময় আসতে শুরু করে। দিন শেষে মালিক দেখে যে দশটি গাছের গুঁড়ি সে ও গাছের গুঁড়ি থেকে সে কাঠ কেটে বের করেছে। মালিক তো খুব খুশি হন তার এত কর্মদক্ষতা দেখে। তো সপ্তাহের শেষে মালিক আবার এলেন এবং দেখলেন সারা সপ্তাহে মাত্র কুড়িটি গাছ কেটে সে কাঠ বের করেছে। মালিক একটু অবাক হলেন এবং খোঁজ নিয়ে দেখলেন যে ছেলেটি সারাদিন ঠিকঠাকই কাজ করে, কোনো রকম ফাঁকি সে দেয় না। এবং তিনি আরও অবাক হলেন ছেলেটিকে জিজ্ঞাসা যখন করলেন যে তার কি কোনো অসুবিধা হচ্ছে বা গায়ে সে জোর কম পাচ্ছে, ছেলেটি নিজেও বুঝতে পারছিল না এর কারণ। যা হোক, মালিক আবার পাঁচ দিন পর এলেন ও দেখলেন মাত্র পাঁচটি কি ছয়টি গাছ কাটা হয়েছে। তিনি আরও অবাক হলেন এবং ছেলেটিকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি আগের মতো কেন কাজ করতে পারছে না, এবং ছেলেটিও আগের মতো একই উত্তর দিল যে এ প্রশ্ন তার নিজেরও।
তখন মালিক তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কুঠারটাকে রোজ ধার দাও? ধার দেবার সময় কই? ছেলেটি উত্তর দিল, আমি তো সারাদিন কাঠই কেটে চলি। তখন মালিক তাকে বোঝালেন, দেখো, ওর মধ্যে থেকেই খানিকটা সময় তোমাকে বার করে নিয়ে কুঠারের ধারটা দিতে হবে। যদি তুমি নিয়মিত কুঠারটাকে তীক্ষ্ণ না করো তবে অধিক পরিশ্রমেও তুমি ফল কম পাবে। আর যদি সময় বের করে কুঠারে ধার দিয়ে নাও, কাজটি নিয়ে কাজটি করো, তবে তোমার কম পরিশ্রমে অধিক কার্য সম্পন্ন হবে। এই যে সহজ একটা যুক্তি, যেটা আসলে আমাদের মাথায় থাকে না। তাই আমাদের ব্যস্ত জীবনে ধন হয়তো আসছে, কিন্তু তন মন এ সকল প্রয়োজনীয় জিনিসগুলো ক্রমশ সঠিক কর্মক্ষমতা হারাচ্ছে, জীবন থেকে শান্তি চলে যাচ্ছে। অনেক কিছু পেয়ে অনেক কিছু আদি আদি আতিশয্য, ঠান্ডা মেশিন, টিভি, স্মার্টফোন, ভালো চাকরি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, ভালো ভালো খাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া, উইকেন্ডে সিনেমা দেখতে যাওয়া, ওয়েব সিরিজ দেখা, এই সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে সব আড্ডা দেওয়া, সব কিছু করেও আমরা কোথাও মন থেকে খুশি হতে পারছি না এবং জোর করে কাজ করতে গিয়ে ভুল ভাল কাজ হচ্ছে, কারণ কোথাও আমরা নিজেদের ওপরেই ভীষণ রকম বোঝা চাপিয়ে দিচ্ছি। তাই নিজের জন্য সময় বের করুন, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার, আজ এই পর্যন্তই।